সমস্ত ছাত্রছাত্রীরা এই বছর বিভিন্ন রামকৃষ্ণ মিশন বিদ্যালয় ছেলেদের বা মেয়েদের যে সমস্ত রয়েছে সেখানে তোমরা ক্লাস সিক্সে বা ক্লাস সেভেনের ভর্তি পরীক্ষায় বসবে। তোমরা জানো তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে বীজগণিত, জিওমেট্রি, ড্রয়িং এবং বীজগণিতের মধ্যে অনেকটাই রয়েছে চ্যাপ্টারের মধ্যে। তো এই পরীক্ষা বেশি দিন বাকি নেই, প্রায় 3 থেকে 4 মাস বাকি আছে। এই 3 থেকে 4 মাস সিলেবাস ধরে টোটাল বীজগণিত যা সিলেবাসের মধ্যে রয়েছে, টোটাল বীজগণিত এবং টোটাল জিওমেট্রি, জিওমেট্রি ড্রয়িং, এইগুলো করানোর উদ্দেশ্যে অ্যাডভান্স ম্যাথ ক্লাস এটা হয় এমনিতে প্রত্যেক শনিবার 8:30 থেকে 10:30 পর্যন্ত রাত এই ক্লাসটা হয়। এই ক্লাসটাতে এবার বেশি করে গুরুত্ব দিয়ে ফোকাস করা হচ্ছে মানে অ্যাডমিশন টেস্টটাকে মাথায় রেখে। যারা এই ক্লাসে জয়েন করতে চাও, যারা করছো ঠিক আছে, কিন্তু যারা জয়েন করতে চাও, অনেকে প্রশ্ন করেছে যে স্যার অ্যাডভান্স ম্যাথ ক্লাস বা 7 বা 6-এর অ্যাডমিশন টেস্টের জন্য কী কী অঙ্ক করব, সিলেবাসে কী আছে, তাই এই ভিডিওতে জানানো হচ্ছে। যদি কেউ জয়েন করতে চাও দেরি না করে এই ক্লাসে জয়েন করতে পারো। এই ক্লাসে অঙ্কের অ্যাডভান্স যেগুলো আছে সেগুলো তো শেখানো হবে, সিলেবাসের মধ্যে যেগুলো রয়েছে অ্যাডমিশনের মধ্যে 6 এবং 7-এর। এছাড়াও 6 এবং 7-এর বিজ্ঞানে রয়েছে সায়েন্স, যারা পরীক্ষা দেবে দেখবে সায়েন্সও আছে তোমাদের 6 7-এ যারা অ্যাডমিশন টেস্ট দেবে। সায়েন্সের ক্লাস হবে না, অ্যাডভান্স ম্যাথ ক্লাস মানে হচ্ছে শুধু অঙ্কের ক্লাসই হবে, কিন্তু তোমাদের সায়েন্সের ক্লাস নোট পরীক্ষায় আসে মডেল প্রশ্ন এবং সায়েন্সের ক্লাস নোটও আমি তোমাদের দিয়ে দেওয়া হবে, দিয়ে দেবো তোমাদেরকে। বাড়িতে পড়বে, কোনো অসুবিধা হলে জিজ্ঞাসা করতে পারবো, বুঝিয়ে দেওয়া হবে। কিন্তু সায়েন্সের ক্লাস হবে না, অঙ্কের ক্লাস হবে, সায়েন্সের ক্লাস নোট দিয়ে দেবো। এই যে সামনে 4 মাস আছে, 3.5-4 মাস, এই 3.5-4 মাসে তোমরা সায়েন্সের ক্লাস নোট পাবে, যেগুলো পরীক্ষা আসে মডেল প্রশ্ন কিছু ক্লাস নোট দিয়ে দেওয়া হবে। আর অঙ্কের কিন্তু অ্যালজেব্রা, জিওমেট্রি, অ্যালজেব্রা বা বীজগণিত, জিওমেট্রি, এই দুটো বিশেষ করে কভার করা হবে, ঠিক আছে? যারা ক্লাস 6 এবং ক্লাস 7-এর ভর্তি পরীক্ষা বসবে তারাই একমাত্র এই ক্লাসে জয়েন করবে। 5-এ যারা ভর্তি পরীক্ষা বসবে তারা এই ক্লাসে জয়েন করবে না, শুধু 6 এবং 7-এর ভর্তি পরীক্ষা যারা জয়েন করবে তারা এই ক্লাসে জয়েন করতে পারো। আর যারা 5-এর ভর্তি পরীক্ষায় বসবে তাদের যদি কারোর মনে হয় যে আমি করব, করতে পারো, কিন্তু 5-এর সিলেবাসের মধ্যে অ্যালজেব্রা বা জিওমেট্রি ড্রয়িং নেই। অ্যালজেব্রা থাকলে ছোটো ছোটো থাকবে, জিওমেট্রি ড্রয়িং নেই। জিওমেট্রি থাকবে সার্কেল পর্যন্ত, কিন্তু জিওমেট্রি ড্রয়িং মানে 6.7 সেমি লাইন ড্র করো, একটা সার্কেল এঁকে তাকে ইকুয়ালি 2 পার্টে ডিভাইড করো, ঠিক আছে? এই ধরনের কোশ্চেন কিন্তু ক্লাস 5-এ নেই। তো এই হচ্ছে ব্যাপার। আজকে ভিডিওর মধ্যে এটা বললাম, তোমরা অনেকে প্রশ্ন করেছিলে, কোনো অনেক অভিভাবক জানতে চেয়েছিলেন যে এরকম কোনো ক্লাস হয় কি না। তাই এই ক্লাসটা আমাদের চলে এমনিতে সারা বছর অ্যাডভান্স ম্যাথ ক্লাস হিসেবে চলে, কিন্তু এখন এই 4টে মাস পরীক্ষাকে মাথায় রেখে পরীক্ষার সিলেবাস ধরে করানো হবে। যদি কেউ জয়েন করতে চাও তাড়াতাড়ি নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের যে হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডেসক্রিপশানে রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো, ডিটেলস জানানো হবে।